জয় মা, জয় মা, জয় মা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় বিশ্বপিতা, জয় বিশ্বপিতা, জয় বিশ্বপিতা। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম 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 ওম। মাগো জাগো জাগো মা, মা। ওম সত্যমেব জয়তে, ওম অসতমা সদ্গময়, ওম অজ্ঞানমা জ্ঞানার্গময়, ওম মৃত্যুমা অমৃতগময়। ওম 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 জগন্মঙ্গলোহং ভবামি, ওম জগন্মঙ্গলোহং ভবামি, ওম জগন্মঙ্গলোহং ভবামি। আমি জগতের মঙ্গল কামনা করছি মাগো। মা, আমার দেহ মন প্রাণ আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি করে দাও মা। মা, জাগতিক জগতের সমস্ত সত্যকে স্বীকার করে নিয়ে শুরু করছি আজকের উপাসনা। আজকে 6ই জ্যৈষ্ঠ আষাঢ়, আজকে 6ই আষাঢ় আর 26শে জুন, আর আজকে হচ্ছে শুক্রবার। এই সুপ্রভাতে তোমার শ্রীচরণের সামনে এসে দাঁড়িয়েছি আমি ভববন্ধু আর তোমার কন্যা শ্যামা মা। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমি সর্গা। জাগতিক জগতের প্রত্যেক শিক্ষাগুরুকে প্রণাম। বয়স সমস্ত বয়োজ্যেষ্ঠ থেকে পাঠশালার গুরু মহাশয় থেকে মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল, প্রত্যেককেই যাদের কাছ থেকে ন্যূনতম শিক্ষা পেয়েছি সবাইকে প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ।
নমঃ। শ্রী গুরবে নমঃ।
দীক্ষা গুরু, যিনি পরমেষ্টি গুরু, যিনি পরম্পরা গুরু, যিনি অখণ্ডমণ্ডলেশ্বরের দূত, যিনি হরির সমান শক্তি রাখে, সেই দীক্ষাগুরুকে প্রণাম। একাধারে হরি গুরু, গুরুই হরি, হরিময় ব্রহ্মাণ্ড, সেই গুরুকে প্রণাম, দীক্ষাগুরুকে প্রণাম, যিনি আমাদের উপনয়নের আশীর্বাদে আমাদের কাছে এসে আমাদের জ্ঞানচক্ষু খুলে দিয়ে যায়, আর দিয়ে যায় ব্রহ্ম গায়ত্রী, আর দিয়ে যায় সর্বোপরি বীজ, যে বীজ আমাদের কর্ণকুহর দিয়ে আমাদের আত্মায় প্রবেশ করিয়ে দেয়, সেই শুদ্ধ আত্মাকে জাগরণ করিয়ে দেয়, সেই দীক্ষাগুরুকে প্রণাম, যার করুণায় আমরা ঈশ্বরী দর্শন, ঈশ্বর দর্শন লাভ করে থাকি, ব্রহ্মাণ্ডটাকেই চিনতে পারি। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে যনেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। হে মা, জেগে ওঠো। যে মাতৃশক্তি বিনা জাগতিক জগতে কোনো সৃষ্টি থাকে না, তাই পৃথিবীতে সর্বোপরি একটি মন্ত্র বা একটি কবিতাই বলো বা একটি অক্ষরই বলো, জগতের মাঝে প্রতিষ্ঠিত হয়ে আছে।
সেই মন্ত্রটি হচ্ছে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এর চাইতে বড় মন্ত্র, বড় তন্ত্র পৃথিবীতে সৃষ্টি হয়নি। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো। এর চেয়ে বড় মন্ত্র পৃথিবীতে সৃষ্টি হয়নি। ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই ইয়া দেবী সর্বভূতেষু মন্ত্র কিভাবে হলো? স্রষ্টার প্রথম সৃষ্টিতে তিনি তো নিরাকার ব্রহ্ম, তিনিও নিরাকারী ব্রহ্মময়ীকে সৃষ্টি করলেন প্রথম। একজন আলো, একজন আধার। আর এই মায়ের উপরে ন্যস্ত করা হলো সমগ্র বিশ্বভ্রমণ্ডলী অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে। সেই সূত্র ধরেই ইয়া দেবী সর্বভূতেষু জগজ্জননী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ
নমো নমঃ।
জাগতিক জগতে প্রত্যেকটি অক্ষরই হচ্ছে মন্ত্র এবং অক্ষরই হচ্ছে ব্রহ্ম। অক্ষর শব্দের অর্থ আর যায় মৃত্যু নেই। অক্ষর শব্দের অর্থ হচ্ছে যার লয় নেই, ক্ষয় নেই, সেই প্রতিটি অক্ষরই হচ্ছে মন্ত্র। তাকে জাগাবার কৌশল একমাত্র দীক্ষাগুরু জানে। সেই অক্ষর থেকেই শুরু করছি। ওম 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 আং ক্রং জাং রাং লাং বাং সং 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 ওম ওম ক্রিং ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ শ্রোত্রঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম হৃদয়ে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা
ভব সুস্থিরা ভব।
ওম ক্লিং কালী কালী বিদ্মহে হৃদয়বাসিনৈ ভূমণ্ডলবাসিনৈ ধীমহি তন্নো মাতে কালিকে প্রচোদয়াতুম। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবামৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বৈ।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
মা, তোমার এত ঘুম মা, মা নিদ্রিত থেকো না, জাগো মা জাগো মা, ঘুমিয়ে পড়ো না, জাগো মা জাগো, তোমার সন্তানদের রক্ষা করো মা। জয় মা জয় মা জয় মা। আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চক্রণং তঙ্গতি পরমেশ্বর। ওম হে সৌহংস দুঃখ দারিদ্র্যনাশায় নাশায় পশুপতये নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীমামৃতম। হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়। ওম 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 ওম। মহাকাশে মহাশূন্যে অখণ্ড বিশ্ব মণ্ডলে যত গ্রহ নক্ষত্র উপগ্রহ প্রত্যেকের মধ্যে ওম ধ্বনি শোনার চেষ্টা কর। মহাশূন্যে ভাসমান সমস্ত অণুপরমাণুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনবার চেষ্টা কর। ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমির সমস্ত শব্দের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্ন করো। মুখে বলো ওম ওম। জাগতিক জগতে সাগর জঙ্গম প্রত্যেকটি অণুপরমাণুতে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম। স্রষ্টার সৃষ্টি সমস্ত জীবের আত্মায় ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে হৃদয় দিয়ে শ্বাসে প্রশ্বাস বলো ওম হরি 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 ওম।
হরি ওম হরি ওম।
মা, মা গো, সুপ্রভাতে খেয়ে নাও মা। তুমি খেলে জগৎবাসী খাবে মা। তুমি জল সেবা করে নাও মা। মা গো, তোমায় প্রার্থনা করছি মা। হে জগৎবাসী, হে সনাতনী নরনারী, হে ভববন্ধুর ভক্ত শিষ্যগণ, সব জেগে ওঠো। হে বিশাল হিন্দু জাতি, যার বিন্দু আছে, যাদের পিতার থেকে জন্ম হয়েছে, যে বিন্দুর থেকে, যাদের সেই ওঙ্কারের ধ্বনির বিন্দুটুকু আছে, ওম ক্রিং বিন্দুটুকু আছে, যার মায়েরা সতী, পিতারা পূর্ণ সত্য, তারাই একমাত্র হিন্দু, তারাই একমাত্র বিশাল হিন্দু জাতি, সে যে ভাষারই হোক, তারাই একমাত্র সনাতন ধর্মাবলম্বী, বাদবাকি সব ফেক। তাই তোমরা সব জেগে ওঠো, মাতৃমূর্তি দর্শন করো, ঈশ্বরের মূর্তি দর্শন করো, মায়ের ভোগ নিবেদন দেখো, তোমাদের শূন্যতা থেকে পূর্ণতা এসে যাবে। জয় মা। মা গো, খেয়ে নাও মা, খেয়ে নাও।
তুমি তো জমা জগতে সমস্ত অবতারের মা, সমস্ত নারী পুরুষের মা। মানুষ বুঝেও বোঝে না এই চরম সত্যকে। জয় মা, জয় মা, জয় মা। খেয়ে নাও মা, আমার আদরিণী মা। খাও মা। আমার সঙ্গীতের ছন্দে তুমি পরমানন্দে জাগো, নাচো নাচো নাচে মা কালী। আমার সঙ্গীতের ছন্দে পরমানন্দে নাচে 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 মা কালী। আমার এই হৃদয় যন্ত্র বেজে ওঠে, আমার হৃদয় যন্ত্র মাগো বেজে ওঠে। ও বিশ্বমা তোমায় মা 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 বলি, আমার সঙ্গীতের ছন্দে পরমানন্দে নাচো মা নাচো, তুমি নাচো মা কালী। আমি আনন্দেতে হই আত্মহারা, ব্রহ্মময়ী মা তুমি তারা তারা। আমি আনন্দেতে হই আত্মহারা, ব্রহ্মময়ী মা তারা তারা। অন্তর মাঝে মাগো ঘুমায় যারা, তারা মহাপাপী। অন্তর মাঝে আছে ঘুমায় যারা, তোমার নামে মোহনিদ্রা তাদের যায় যে চলি। আমার সঙ্গীতের ছন্দে পরমানন্দে আনন্দে তুমি নাচো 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 মা কালী। আমি আমার ভববন্ধুর সাধন তন্ত্র মা মা গো, ভব বন্ধুর সাধন তন্ত্র এ আমার ছিল অতি স্বতন্ত্র। মাগো ভব বন্ধুর সাধন তন্ত্র এ আমার অতি স্বতন্ত্র। মা তোমায় ডাকতে লাগে না কোনই মন্ত্র, ডাকতে লাগে না কোনই মন্ত্র। মূলাধারে তুমি মুন্ডমালী, আমার মূলাধারে আছো মুন্ডমালী, আমার সঙ্গীতের ছন্দে পরমানন্দে নাচে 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 মা কালী। ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ওং মা তারা ব্রহ্মময়ী, তুমি ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী।
ব্রহ্মময়ী,
এই ভিডিওটা ছেড়ে দিয়ে দিলাম। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবে, তোমাদের সমস্ত অজান্তে করা পাপগুলো নির্মূল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তোমরা মূর্তি দর্শন করার মাত্র তোমরা শূন্যতা থেকে পূর্ণতায় এগিয়ে যাবে। তোমাদের পুত্র কন্যারা এই পৃথিবীতে বিজয়ী ভব, বিজয়ী হবে, সর্বজ্ঞান সম্পূর্ণ হবে। যত মাতৃমন্ত্র জপ করবে, যতই জগতেশ্বরের নাম জপ করবে, তত তোমরা এই জগতে আবার স্বাবলম্বী হয়ে উঠবে। ভিক্ষায়ং নৈব নৈব চ। নিষ্কলঙ্ক চরিত্র যথার্থই পবিত্র, স্বাবলম্বন শক্তিমানের পরিচয়পত্র। অসৎসঙ্গ ত্যাগ করো, কুসঙ্গই হচ্ছে ভুজঙ্গ। সৎসঙ্গ করো, মাতৃমন্দিরে, দেবদেবীর মন্দিরে, স্বয়ং ঈশ্বরের মন্দিরে দান ধ্যানে মগ্ন হও। প্রত্যেক জীবকে সমাদর করো, তোমাদের অচিরেই দুঃখ যাবে। গুরুকে দাও, গুরুর থেকে কিছু নাও, তোমাদের সম্পূর্ণ মানবত্ব ফিরিয়ে আসবে, তোমাদের মহামানবে রূপান্তরিত করে দেবে। ভিডিওটা ছেড়ে দিলাম, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। যদি কিছু জানার থাকে কমেন্ট করো। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী। জয় জয় দীক্ষা গুরু জয়, জয় ব্রহ্মগুরু জয়, জয় সদ্গুরু জয়, জয় দীক্ষা গুরু জয়।
জয় গুরু,
হরি ওম, হরি ওম, হরি ওম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।